ভাই আর কিছু চাই না জীবনে, যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন শ্বশুর পাইতাম তাইলেই হইতো। আরে ভাই কি তার প্রেম, মানুষের প্রতি কি তার ভালোবাসা, আওয়ামী লীগের প্রতি কি তার প্রেম। যেদিন আক্তার হোসেনের উপরে ডিম মারা হইলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজাকার বড় হইলো, তার অপমান অপদস্থ করলো ইউএস বিমানবন্দরে বৈশা, তার মানে তার পরের দিনে সে বিবৃতি দিতেছে যে না, আমরা Awami League ছাড়া নির্বাচন চাই না, আমরা চাই Jatiya Party Awami League এরা নির্বাচনে চলে আসুক, এদেরকে নিয়ে আমরা ইনক্লুসিভ একটা নির্বাচন চাই। আরে ভাই এত বড় দিল, এত বড় উদার, একজন গণহত্যাকারীর প্রতি আপনার এত দরদ, মানে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য একজন গণহত্যাকারীকে লাগবে না? আপনার কি মনে পড়ে না? আপনার কি মনে পড়ে না এই ষোলো বছরে আপনারা কীভাবে নির্বাচন থেকে দূরে রাখছে? আপনার কি মনে পড়ে না দুই হাজার আঠারো সালে কীভাবে আপনারা কলা খাওয়াইয়া আপনার মনে করেন তারা সিটগুলো দখল করছে? তখন কোথায় ছিল গণতন্ত্র, কোথায় ছিল? আর তাদেরকে এখন আপনি গণতন্ত্র দিয়ে মানে শিক্ষা দিতে চাচ্ছেন। গণহত্যাকারীদেরকে যদি গণহত্যাকারীদেরকে আপনি গণহত্যাকারীদেরকে যদি আপনি গণতন্ত্র শিখাইতে যান তাহলে তো আর হইল না। আগে তো তার হত্যার বিচার হইতে হবে, তাই না? একটা মানুষ ধরেন আপনার বাবাকে হত্যা করছে, আপনার ভাইকে হত্যা করছে, কিংবা আপনার মাকে হত্যা করছে, বা আপনার শিশু বাচ্চাকে হত্যা করছে, এটাই তো হয়েছে, তাই না? বাচ্চা শিশু তাকেও তো হত্যা করা হয়েছে। তার বিচার না করে তাকে আপনি দাওয়াত দিয়ে বাড়িয়ে এনে খাওয়াইবেন এবং তারা নিয়ে সরা পরামর্শ করবেন, তার রাষ্ট্র চালাইতে দেবেন, হাস্যকর না? আপনার মতো শ্বশুরই আসলে সবাই ডিজার্ভ করে। যেসব মেয়েরা বিয়ে না করছে তাদের আপনার মতো একজন জামাই চাই, আপনার মতো মন মানসিকতার। আপনার নেতাকর্মীরা আপনার নেতাকর্মীরা যারা হচ্ছে পরীক্ষিত বিএনপি করতো, যারা বিএনপির প্রতি আপনার ভালোবাসা ছিল মন থেকে, তারা এগুলো শুনে কি বলে জানেন? একটু খোঁজ নিয়ে দেখেন তাদের মনে কি কষ্ট। কারণ তারা বাড়িতে ঘুমাইতে পারে নাই, তারা দেশ ছাইরা বিদেশে গিয়ে অন্য জায়গায় গিয়া, বরিশালের মানুষ যশোরে গিয়া, যশোরের মানুষ বরিশালে এসে রিক্সা চালাই খাইছে। আপনি নিজেই তো এগুলো বলছেন। এই সতেরো বছরে কত নির্যাতন হয়েছে এই জামাত শিবির বিএনপির উপরে, তারপর আপনারা এখন ইনক্লুসিভ নির্বাচন Awami League লাগবে। ব্যাপারটা কি জানেন? আসলে সমস্যা ওই জায়গায় না, সমস্যা আমি বলি, সমস্যা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া দাদা যা বলে তাই আমরা শুনি, তাই না? ইন্ডিয়া বলছে Awami League লাগবে, Awami League লাগবে, মানে কি? ইন্ডিয়া একটা বক্তব্য সেদিনকে বলতেছিল, ইন্ডিয়ার একজন মন্ত্রী সে বলতেছিল আমাদের বর্ডারে যারা আছে তাদের কোনো অভ্যন্তরীণ বিষয় থাকতে পারে না, মানে তাদের নিজস্ব কোনো অভ্যন্তরীণ বিষয় থাকতে পারবে না আমাদের বর্ডারের পাশে যেসব রাষ্ট্র আছে। এই কথা যদি বাংলাদেশ বলে যে ইন্ডিয়ার ভিতরে কোনো অভ্যন্তরীণ ই থাকতে পারে না, তারা কি মানবে? একটা দেশ, একটা স্বাধীন দেশ, তার অভ্যন্তরীণ কোনো কিছু থাকতে পারবে না, ইন্ডিয়ার কথায় তার চলা লাগবে। এই বাংলাদেশের মানুষ বা এই বাংলাদেশের মানুষ আর কিছু করুক না করুক, তারা একটা জিনিস করে সবসময়, সেটা হচ্ছে ইন্ডিয়াকে ঘৃণা করে।
কারণ কি ইন্ডিয়াকে ঘৃণা করার কারণ কি? তারা তো অন্য কোনো রাষ্ট্রকে ঘৃণা করে না, নেপালরে করে না, তারপর হচ্ছে মালয়েশিয়ারে করে না, তারপর ভুটানরে করে না, তারপর হচ্ছে মায়ানমারে করে না। কেন করে? কারণ এই ইন্ডিয়া আমাদের যেভাবে পাকিস্তান যেভাবে হচ্ছে মানে আমাদেরকে শোষণ করার চেষ্টা করেছিল, তারা সম্পূর্ণভাবে শোষণ না করতে পারলেও ইন্ডিয়া কিন্তু সেই শোষণটা আমাদের করতেছে। আর এখন বাংলাদেশ কোনোদিন, এটা পাগলও জানে, কোনোদিন পাকিস্তান দখল করতে আসবে না বা পাকিস্তান দখল করতে পারবেও না। যদি দখল করতে আসে সেটা ইন্ডিয়াই আসবে। এবং বাংলাদেশের উপর যে আধিপত্য যে সৃষ্টি করে, বাংলাদেশের উপর যে আগ্রাসন ইন্ডিয়ার, এইটা কমানোর জন্যই এই চব্বিশে গণ অভ্যুত্থান। এই শেখ হাসিনা ইন্ডিয়ার পাচার্ত বলেই তার আজকের দিল্লি যেয়ে পলাইতে হইতেছে। আর আপনারা যদি সেই লাইনেই হাঁটেন, আপনারা যদি রাজনৈতিক গুরু হিসাবে শেখ মুজিবুরের মানেন, জিয়াউর রহমানের বাদ দিয়া, তাহলে ভাই বিএনপি করার দরকার কি? আপনারা তো আওয়ামী লীগই করতে পারেন, তাই না? মানে বলা হইতো না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছিল, ফখরুল সাহেব, মনে পড়ে কথাটা, ফখরুল সাহেব আমাদের নাকি পলানোর জায়গা থাকবে না, কেন ঠাকুর গায়ের বাড়ি আছে না? আমার মনে হইতেছে কি জানেন, আমার মনে হইতেছে কাদের ভাই ফখরুল ভাইয়ের মাথায় একটা ফু দিয়া গেছে। কাদের ভাইয়ের যত জিন যত কিছু সব কিছু ফখরুল ভাইয়ের মাথায় উঠছে। এখন কি হইতেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমি দেখি কি শুধু চেহারাটা ভিন্ন, বাট কথাবার্তা সব হচ্ছে ওবায়দুল কাদের। মানে আপনি দূর থেকে যদি তার চেহারা না দেখে যদি ওই ভয়েসটাকে যদি এআই দিয়ে এডিট করে যদি আপনি কাদেরের মতো বানাই দেন, তাহলে ফখরুল যা বলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বিএনপির মহাসচিব সে যা বলে, আর Awami League স্বৈরাচার আওয়ামী লীগের সেক্রেটারি হচ্ছে আপনার কাউয়া কাদের, কথা সেমই, শুধুমাত্র ভয়েসটা ভিন্ন, মানুষটা ভিন্ন, বাট কথা কিন্তু স্কিপ একই। সে বলতো আমাদের এই দেশে রাজাকার স্বৈরাচার থাকতে পারবি না। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে কি যে Awami League ছাড়া একটা ইনক্লুসিভ নির্বাচন হওয়া সম্ভব না। মানে অস্থির অস্থির বিনোদন। ব্যাপার হয়েছে গিয়ে কি জানেন, দুই হাজার চোদ্দো সালে দুই হাজার চোদ্দো সালে যখন নির্বাচন হয় তখন কিন্তু Awami League বুঝতে পারছিল, তখন শেখ হাসিনা বুঝতে পারছিল যে এই নির্বাচনে তার নির্ঘাত হার। কারণ কি, বাংলাদেশের ইতিহাসে নাই যে Awami League একবার রয়েছে পরের বার আবার Awami League রয়েছে নির্বাচনে। বাংলাদেশের মানুষ আসলে ভালো কোনো কিছু খুঁজে পায় না, সেই জন্য করে কি এ মনে করে যে এই লোকটা আসলে খারাপ, পাঁচ বছর ধরে অত্যাচার খায়, সেটা ওরে বার ভোট দিই, ওরে ভোট দিয়ে বানায়। আবার ও যখন আবার খারাপ কাজ করতে থাকে, যখন মানুষের শোষণ করতে থাকে, তখন চিন্তা করে কি এ তো খারাপ, তাহলে ওই আগেরটাই মনে হয় ভালো ছিল। এই দুই চক্রের ভিতরে মানে লুপের ভিতরে ঘুরতেছিল, মানে নতুন কোনো কিছু পাচ্ছে না। তাই বলে আপনাদের এত কঠোর কদর ছিল এখন, বুঝছেন? এটা সত্যি দুই হাজার চোদ্দো সালে যদি নির্বাচন হইতো বিএনপি বিপুল ভোটে জোর হইতো, এটা জানতো শেখ হাসিনা, তাই নির্বাচন হইতে দেয় নাই, ঝামেলা কইরা সেটারে তার মতো করে বানাইছে। দুই হাজার আঠারো সালে আপনাদের বোকা বানিয়ে, বুঝছেন, বোকা বানিয়ে তারপর আপনাদের নির্বাচনে নিয়ে তারপর হচ্ছে একটা বাস দিয়ে দিছে। কীরকমের বাস সেটা আপনারা জানেন, কিন্তু ওটাও যদি ঠিকভাবে নির্বাচন হইতো ওটা বিএনপি জিততো।
পাঁচই আগস্টের পরে যদি ছয়ই আগস্ট কিংবা হচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসেও যদি নির্বাচন হইতো তাও বিএনপি জিতত বিপুল ভোটে। কিন্তু আগস্ট সেপ্টেম্বর অক্টোবর হইতে আপনাদের দুই মাসের ভিতর আপনাদের মানে চেহারা আপনারা এমনভাবে চেঞ্জ করে দেখাইছেন, মানে আর নাম কি যে খায় লয় বাবুল মিয়া, মোটা হয় আবুল মিয়া, ব্যাপার হয়েছে এরকমের। মানে সরকারে হচ্ছে ইউনূস, ডক্টর ইউনূসের সরকারে, কিন্তু ক্ষমতা দেখাচ্ছে বিএনপি। এবং দেশে যত মানে যারা যে যে জায়গাগুলো খালি ছিল চাঁদাবাজির, টেম্পো স্ট্যান্ড হইতে শুরু করে যত কিছু, সব জায়গায় আওয়ামী লীগের জায়গা এখন বিএনপি। এটা তো সত্যি কথা, এটা হলো গিয়া আপনাদের নেতাকর্মীরাও বলে, আপনাদের বড় বড় নেতা রুমিন ফারহানা সহযোগিতা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের এগুলো করতেছে। গ্রাম অঞ্চলে সব জায়গায় এখন আওয়ামী লীগের জায়গায় বিএনপি এসে সেই জায়গাগুলো দখল করছে। আগে দেওয়া লাগতো পঞ্চাশ টাকা চাঁদা, এখন দেওয়ার টাকা একশো টাকা চাঁদা। জিজ্ঞেস করেন তৃণমূলে, এই হচ্ছে অবস্থা। এখন এই বিএনপির মানুষে বিএনপির প্রতি এতটা ভালোবাসা ছিল যে এটা দুই মাসের ভিতরে নষ্ট করে ফেলাইছে বিএনপির কর্মীরা, যারা বিএনপিকে হচ্ছে শুধুমাত্র তাদের স্বার্থের জন্য ইউজ করে। এটা কি মানে বেগম জিয়া বা হচ্ছে আপনার জিয়াউর রহমানের বিএনপি? জিয়াউর রহমানের বিএনপি তো গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। আপনারা যদি জিয়ার সৈনিক বলেন, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের এমন একজন নেতা যেরকম নেতা দ্বিতীয়বার আসে নাই। আপনারা শুধু জিয়ার সেনা হন, জিয়া কি কোনোদিন এরকমের চাঁদাবাজি করছে? করে নাই। সে একজন ছিল ভালো মানুষ। জিয়া কি আপনাদের টেন্ডারবাজি করতে পারে? জিয়া কি আপনাকে অন্য মানুষের জায়গা দখল করতে পারে? জিয়া কি আপনাদের এরকমের গণহত্যাকারীকে কি এরকম ক্ষমা করে দেওয়ার শিক্ষা দিচ্ছে? দেয় নাই। আপনারা হচ্ছেন জিয়াকে বাদ দিয়া, জিয়াউর রহমানের আদর্শকে বাদ দিয়ে আপনারা শেখ মুজিবুরের আদর্শ পালন করতে যাচ্ছেন। আপনারা বেগম জিয়ার আদর্শ বাদ দিয়ে আপনারা শেখ হাসিনার লাইনে হাঁটতেছেন। তাইলে কি হবে জানেন? আপনারা ঠিকই আওয়ামী লীগের কিছু ভোট পাবেন, কিন্তু প্রকৃতপক্ষে যারা বিএনপি করতো সেই ভোটগুলো এখন কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। এটাই বাস্তবতা। কারণ কি, এই চব্বিশকে যারা অস্বীকার করবে, চব্বিশের মানে যে আকাঙ্ক্ষা, যে ভারত বিরোধী আগ্রাসন বিরুদ্ধে যে একটা আকাঙ্ক্ষা মানুষের ভিতরে তৈরি হয়েছে, মানুষ কিন্তু আগের মতো বোকা নাই। এই যুব সমাজ, এই যুব সমাজ যাদের এইজ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, যারা সতেরো বছরে ভোট দিতে পারে নাই, এই ভোট ব্যাংকটা কিন্তু অনেক বড়। এরা যাকে সিলেকশন করবে তারাই এবার জিতবে। বুঝতে পারছেন ব্যাপারটা কিভাবে? ধরেন মুরব্বীদের ভিতরে এখনও বিএনপি, কট্টর বিএনপি আছে, যাদেরকে বিভিন্নভাবে আপনি বুঝাইলেও বিএনপি ছাড়া অন্য কেউ ভোট দিবে না। আওয়ামী লীগেও এরকম আছে, তারা অন্য কেউ ভোট দিবে না, কারণ তারা ওই যে শেখ মুজিবুরের যারা দেখছে তারা শেখ মুজিবুরের কিছু ফ্যান আছে, জিয়াউর রহমানের শাসন আমল দেখে জিয়াউর রহমানের ফ্যান আছে, ওই সুবাদে হচ্ছে বিএনপিকে ভোট দেয়। কিন্তু বর্তমান জেনারেশন তো জিয়াউর রহমানকে দেখে নাই, তারা তো আপনাদেরকে দেখেছে। আর আপনাদের যে আচরণ, আপনাদের যে মানে কর্মকাণ্ড, এদিকে কি আপনারা ভোট পাইবেন? যদি পান আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এই ফেব্রুয়ারিতে মানুষ ডিসিশন নেবে যে কাকে তাদের মানে ভোট দেওয়া উচিত। আপনারা কিছুটা টের পাচ্ছেন, ডাকসু জাকসু, আবার সামনে রাকসু হচ্ছে, বুঝবেন বুঝবেন। এটাই যদি মনে করেন আপনার এই ব্যাপারটা, এই যে চিন্তা ভাবনা যদি মানুষ করে যে ভাই আমার ঘর বাঁচাইতে হবে, আমার চা আমার আমি চাঁদা দিতে পারবো না, আমার জমি আমার বাড়িঘর যেন দখল নয়, সেই জন্য এমন একটা দলের ভোট দেবো যে দল হচ্ছে আমার চাঁদাবাজি করবে না, বা বা এমন একটা দলকে আমি ভোট দেবো না যে দল চাঁদাবাজি করে, এছাড়া অন্য যে দল আসবে তারাই ভোট দেবো। জামাত ইসলামে এত ভোট বাড়ার কারণ কি জানেন? জামাত ইসলামের নিজেদের কৃতিত্ব থেকে বেশি কৃতিত্ব হচ্ছে আপনাদের। আপনারা এমন এমন কাজ করতেছেন যার কারণে জামাত ইসলামের ভোট এমনিতেই বাড়তেছে। ওই যে খায়লায় আবুল মিয়া, মোটা হয় বাবুল মিয়া, মানে আপনাদের কর্মকাণ্ডে অটোমেটিকলি ওই যে পাঁচ বছর যারা শাসন করে পরবর্তী পাঁচ বছরে অন্যদেরকে মানে ভোট দেওয়ার চিন্তা করে, কারণ এদের, আর আপনারা তো ক্ষমতা না যাই ক্ষমতা স্বাদ পেয়ে গেছেন। এলাকায় অনেকেই বলে যে ভাই Awami League পাঁচ বছরে যে ইনকাম না করতে পারছে, দুই বছরে অনেক বিএনপি নেতা ইনকাম করে ফেলাইছে। মানে দেশের ভিতরে কি হচ্ছে, দেশে তো কোনো মা বাপ নাই। ডক্টর ইউনূস তো হচ্ছে যে একটা পুতুল সরকারের মতো অবস্থা, মানে তার না আছে পাওয়ার, ইন্টারিম গভর্নমেন্টের কি আছে, না আছে পাওয়ার কোনো কিছু।